ভাই রে ভাই, দরজা কি ভাই? ভাই দরজা কি অনেক দামি নাকি?
না না, একদম সাশ্রয় মূল্যে, অবশ্যই সাশ্রয় মূল্যে।
একদম সাশ্রয়ী মূল্যে, তাই নাকি? এই যে খানদানি বিলাসবহুল এই দরজা যারা নিজের বাসায় লাগাতে চায়, নিজের ঘরে লাগাতে চায়, তারা আজকে লাইভ যদি দেখে একেবারে পানির দামে সস্তায় কিন্তু দরজা কিনতে পারবে। প্রচুর দরজা আছে, সব খানদানি ডিজাইনের দরজাগুলো আজকে আমরা দেখাবো ALIF DOOR থেকে।
জি
দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আমাদের সাথে আছেন হচ্ছে রুবেল ভাই এবং আমরা আছি এই মুহূর্তে ALIF DOOR।
জি, যেটা অবস্থান যেটা অবস্থান আছে ঢাকা মিরপুর দশ মেট্রো পিলার দুইশো সত্তর, রাস্তার পশ্চিম পাশে ALIF DOOR।
ওকে, আর আমি রোহান আছি আপনাদের সাথে। ওকে,
আপনারা যারা এ ধরনের ভালো মানের quality full three D design lacquer করা সেগুন কাঠের উপর ভালো মানের ডাবল ডোর নিতে চাচ্ছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম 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 ওকে, ইয়েস, ডাবল ডোর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল ডোর, অর্থাৎ কেউ চাইলে এরকম ডিজাইনের সিঙ্গেল ডোরও নিতে পারে, কেউ চাইলে ডাবল ডোরও নিতে পারে।
জি জি, মূল ডোরের পটক ছবিতে কোয়ালিটি ফুল ভালো মানের পণ্য নিতে আগ্রহী যারা, তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করেন।
ওকে,
এখানে আমরা এক্সট্রা কিছু কাজ করে দিয়েছি যেগুলোর কারণে দরজাগুলো ফুটছে।
হুম হুম
সচরাচর যারা কাঠ সম্পর্কে না জানে তাদের এই জিনিসটা একটু জানার জন্য, পাশাপাশি সৌন্দর্য বর্ধনের পাশাপাশি কাস্টমার যে কোয়ালিটি নিচ্ছে বা পাচ্ছে সেই বিষয়গুলো এনশিওর করার জন্য আমরা আপনাদের মাধ্যমে শুধু আমাদের প্রসেসগুলো আপনাদেরকে জানিয়ে থাকি।
ওকে ওকে ওকে,
বিশেষ করে আমাদের এই দরজাগুলো আমরা নিজস্ব সমিল থেকে চেরাই করে তারপর কাঠগুলোকে কোয়ালিটি মেনটেন করে নিজের হাতে ধরে, যেটা আমাদের দরজায় পরিণত যে প্রসেসটা করা লাগে সেই দরজার কাঠগুলো আলাদাভাবে বাছাই করি, বাজুর কাঠ এবং আগা মাথার কাঠগুলো আলাদাভাবে এনশিওর করি।
হুম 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 হুম
কারণ হচ্ছিল একটা পাল্লার মূল পটক এবং টেকসই জায়গাটাই হচ্ছে বাজু, আর এটা ফিনিশিং এর পর পাকাদের রাখতে গিয়ে আমাদের দুইশো দেড়শো মাল বেশি রাখতে হয়।
ইয়েস, হুম হুম আচ্ছা,
কারণ হচ্ছিল সিজন করা লাগে, কারণ কাঠ সিজন করলে ময়েশ্চার করলে আমরা একটু থিকনেস কমে আসে, এতে কি হয় পাল্লার কোয়ালিটি ঠিক থাকে না, যাদের কাছ থেকে অনেকেই প্রতারিত হচ্ছে।
হুম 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 ওকে,
যার জন্য আমরা একটু আমাদেরকে বিশেষত সৌন্দর্যের জন্য মানুষের কাছে গ্রহণযোগ্য পণ্য পৌঁছাতে ভালো মানের জিনিস পেতে আমরা এই প্রসেসটা করি, যার কারণে কাস্টমাররা ফিনিশিং এর পর পাকা দের পায় প্রত্যেকটি দরজাতে।
হুম হুম
এখানে আমরা ফিঙ্গার জয়েন করি, কর্ণশালী মাথা করি, এতে কি হয় পাল্লাটা একটু মজবুত হয়, টেকসই হয়, গ্রহণযোগ্য একটি দরজায় পরিণত হয়।
ইয়েস, ওকে। আচ্ছা, আমার কিছু প্রশ্ন আছে আপনার কাছে, আমাদের দর্শকরা জানতে চায় যে প্রশ্নগুলো, সেগুলোর অ্যান্সার আমরা দিব এই লাইভের মাধ্যমে।
ইনশাআল্লাহ।
আপনারা তো নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিজনিং ট্রিটমেন্ট করেন, আপনারা নিজস্ব মেশিনপত্র দিয়ে, তাই তো?
জি জি,
এখন কি কি কাঠের দরজা আপনারা মূলত তৈরি করে থাকেন?
আমরা দরজার জন্য লো বাজার থেকে শুরু করে হাই বাজার পর্যন্ত ক্যাটাগরি ক্ষেত্র বিশেষ আমরা দরজাগুলো উৎপাদন করি। তবে আমাদের মেহগনি কাঠ দিয়ে আমরা সর্বপ্রথম তৈরি করতে চাচ্ছি।
ওকে,
আর লো বাজেটের দরজাগুলো আমি একটু বলি, আমাদের এই ক্যাটাগরি সেকশনের দরজাগুলো আমাদের থ্রি ডি এবং টু ডি গুলো পনেরো হাজার প্লাস থাকে।
হুম হুম
তবে হ্যান্ড পলিশ যেগুলো সেগুলো আবার রেট একটু কম, সেটা আলোচনার মাধ্যমে আপনাদেরকে বলে দিব।
হুম হুম
এবং আমাদের ওই পাশে গেলে অনেকগুলো দরজা পাবেন যেগুলো আমরা টু ডি ডিজাইন পাশাপাশি আমরা আবার হ্যান্ড পলিশ করেছি।
ওকে, চমৎকার। দর্শক যারা আমাদের সাথে আছেন, আমি একটু বলবো আপনাদেরকে, যদি আপনারা দরজা, বিভিন্ন কাঠের কিন্তু তারা দরজা তৈরি করে থাকেন, মূলত সেগুন, মেহগনি, বার্মাটিক থেকে শুরু করে গামারি সব ধরনের দরজা কিন্তু তারা তৈরি করে থাকেন এবং একদম রিজনেবল প্রাইজে তারা কিন্তু এই ধরনের দরজাগুলো তৈরি করে থাকেন।
গামারি, বার্মারিক সেগুন, জি।
প্রচুর দরজা আছে, আমরা একটু যাব, দরজাগুলোর প্রাইসগুলো সম্পর্কে জানাবো। সর্বনিম্ন কত টাকা দিয়ে দরজা আপনাদের শুরু হয়?
আমাদের সর্বনিম্ন দরজা মেহগনি কাঠের two D design hand polish করে ছয় হাজার পাঁচশো দিয়ে বিক্রি করে দিচ্ছি এই মুহূর্তে, যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আমরা দিচ্ছি।
মাত্র ছয় হাজার পাঁচশো। ঘুণের গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, গুণের বিষয় হচ্ছিল আমরা বলি, আমরা যেহেতু আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, এতে কাঠগুলো যে অসারযুক্ত কাঠ থাকে, পল থাকে বা গরমা থাকে, সেগুলো গুণমুক্ত করার জন্য যে কেমিক্যাল ট্রিটমেন্টটাই করা হয় তার মাধ্যমে মূলত গুণমুক্ত করে কাস্টমারদের অথেন্টিক গ্যারান্টি দিয়ে বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আমরা আমাদের পণ্যগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি, কারণ হচ্ছিল সার অংশে সহসা গুণ আসে না, আসে হচ্ছে পলে।
হুম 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 আচ্ছা
এখন পলটা যদি আমরা কেমিক্যাল ভালো মানের করি, চার ধরনের কেমিক্যাল ব্যবহার করে সেটা গুণমুক্ত করি, তাহলে তো আমরা নিঃসন্দেহে আমাদের কাঠগুলো কাস্টমারদের কাছে অথেন্টিক গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, চমৎকার।
জি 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 অনেক,
এই পাশেও কিন্তু অনেক দরজা আছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন এই পাশেও কিন্তু অনেকগুলো দরজা আছে। যারা যে দরজা আপনার যে টাইপের দরজা নিতে চান না কেন সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু তাদের কাছে সোফাও আছে, যারা সোফা নিতে চান, বানিয়ে নিতে চান, ডিজাইন দিয়ে নিতে চান, তারাও কিন্তু এগুলো আপনি বানিয়ে নিতে পারবেন।
জি জি জি
দেখেন কত সুন্দর কিন্তু লেকার করা এবং ডিজাইন করা, পাতা ডিজাইন এটা না, পাতা ডিজাইন।
জি থ্রি ডি ডিজাইন, একটা পাতা ডিজাইন।
দেখেন থ্রি ডি ডিজাইন, পাতা ডিজাইন। যারা আসলে এই ধরনের দরজাগুলো নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে কথা বলবেন। চলেন আমরা ওপাশে চলে যাই।
জি ইনশাআল্লাহ চলুন।
ওকে, ওপাশে চলে যাই, এরপর আমরা এপাশে এসে লাইভটা শেষ করে দেব। দর্শক, আজকে কিন্তু প্রচুর বৃষ্টি, আপনি জানেন যে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় হচ্ছে, সেই ঘূর্ণিঝড় ডানার কারণেই কিন্তু এই ধরনের সিচুয়েশন তৈরি হয়েছে। আমরা এখন চলে আসছি, দেখেন তাদের এই পাশে দেখেন হাজার হাজার দরজার কালেকশন, হাজার হাজার পাল্লা কিন্তু রয়েছে এখানে। দেখেন কি পরিমাণ পাল্লা এই পাশে রয়েছে, প্রচুর পাল্লা আছে, মানে পাল্লার কিন্তু অভাব নেই। দেখেন এটা কিন্তু থ্রি থ্রি ডি আপনারা সিএনজি মেশিন দিয়ে এটা ডিজাইন করে রেখেছেন।
জি, আমাদের এটা হচ্ছে সেগুন কাঠের পাকা দেড় ইঞ্চি, উনচল্লিশ বাই একাশি ইঞ্চির একটি পাল্লা, যেটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট যে স্ট্যান্ডার্ড চৌকাঠ হয়ে থাকে সেটার জন্য এই ধরনের দরজাগুলো আমরা তৈরি করেছি।
হুম হুম আচ্ছা।
এটি খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, একটু ভারী নকশা হলো থ্রি ডি করার কারণে জিনিসটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে এই মুহূর্তে আপনারা দেখছেন।
হুম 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 ইয়েস
এটা হচ্ছে সেগুন কাঠের উপর আমরা করেছি। পাশাপাশি আরেকটি থ্রি ডি ডিজাইন দেখাচ্ছি। সচরাচর আমরা র রেখে দিই কাস্টমারদের বোঝার সুবিধার্থে।
হুম হুম ওয়াও
আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করার পর পাল্লাগুলো আমরা ফিঙ্গার জয়েন দিয়ে পরিপূর্ণ একটি দরজাতে রূপান্তর করেছি এবং পলিশ করা ছাড়া শুধুমাত্র থ্রি ডি ডিজাইনটা কমপ্লিট করার পর আমাদের এখানে নিয়ে এসেছি।
হুম হুম আচ্ছা। হুম হুম
পাশাপাশি আরও কিছু দরজা আছে যেগুলো শেপগুলো দেখেন, খাইলগুলো দেখেন কতটা সুন্দরভাবে জিনিসটা ফুটানো হয়েছে।
হুম হুম
আমরা এটাকে প্রসেস করব লেকার করার জন্য, অথবা যারা হ্যান্ড পলিশ নেয় তারা হ্যান্ড পলিশ করে নিতে পারবে আমাদের থেকে। তো এই বেস্ট কোয়ালিটি ভালো মানের যারা পণ্য নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। পাশাপাশি এখানে অনেকগুলো পাল্লা আছে যেগুলো আমরা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের মাধ্যমে করেছি।
হুম
আমি ছয় হাজার পাঁচশো টাকা যে পাল্লাটি কথা বলেছিলাম, আমাদের এই যে পাল্লাটা দেখছেন এই ধরনের ডিজাইন করে ছোট পাল্লাগুলো আমরা ছয় হাজার পাঁচশো থেকে দাম শুরু করে আমাদের পণ্যগুলো আসে।
হুম হুম আচ্ছা।
আমি একটু ধারণা দিয়ে দিই, এটা হচ্ছে আমাদের সলিড কাঠের উপর একটি থ্রি ডি ডিজাইন, যেভাবে সেভাবে আট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 হুম
যেভাবে আছে ঠিক সেভাবে আমাদের কাছ থেকে নেবেন। এটা জি সেভাবে।
মানে যেভাবে আছে এভাবেই দামটা হচ্ছে এরকম।
এখানে যোগ হবে হচ্ছে হলো যদি আপনারা পলিশ করেন তিন হাজার টাকা, যদি লেকার করেন সেক্ষেত্রে আরো দশ হাজার টাকা করে প্রত্যেকটি পাল্লাতে যোগ হবে। তবে এটা একটু এক্সট্রা একটু কাজ করতে হবে, বিশেষ করে এই দরজাটা ওই দরজার মতো করে লেকার করলে হবে না, কারণ এটা সেগুন কাঠ, এটা সৌন্দর্য ফুটিয়ে তুলতে আরো দুই হাজার টাকা এক্সট্রা লেকার চার্জ যোগ করলে বারো হাজার টাকা এক্সট্রা, পঁচিশ হাজার পাঁচশো টাকার দাম শুরু করে আপনার অ্যাড হয়ে যাবে, এটা কোয়ালিটিটা মেনটেন করার ক্ষেত্রে।
ওকে। হুম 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 ওকে ওকে
পাশাপাশি আমাদের এখানে থ্রি ডি পাল্লা আছে, এখানে একটু দেখান অনেকগুলো পাল্লা দেওয়া আছে প্রচুর,
প্রচুর পাল্লা দেখেন, এখানে কয়টা আছে আমরা একটু গুনি দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ। ওরে বাবার, এই পর্যন্ত সাতাশ। তারা আমার মনে হয় এখানে প্রায় চল্লিশটার উপরে আছে পাল্লা।
এখানে প্রায় পঁয়ষট্টিটার কাছাকাছি আছে পাল্লা।
এই এই লাইনে পঁয়ষট্টিটা, কি কন?
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি না আরো আছে, এখানে ছোট পাল্লা আছে তো এই জন্য বোঝা যাচ্ছে না।
এই পর্যন্ত তো আসলো সাতাশটা ভাই। আচ্ছা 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 ওকে।
আর এখানে আরেকটি ফিঙ্গার জয়েন্টের উপর উনচল্লিশ বাই একাশি ইঞ্চির উপর একটি গোলাপ ডিজাইন করা হয়েছে।
দেখেন প্রচুর পাল্লা আছে। ওয়াও।
আপনারা গোল্ডেন করে বা সচরাচর কাঠ কালার করে নিতে পারবেন, আমরা র রেখে দিয়েছি।
হুম
এভাবে একটি দরজা আমাদের নয় হাজার পাঁচশো টাকা। এ পাশেও সেম ডিজাইনের আরেকটা ডিফারেন্ট, ওই পাশে আমি দেখিয়েছিলাম, এটারও একটা খুব সুন্দর একটু ডিফারেন্ট আছে কাজটার, এই শেপগুলো একটু ডিফারেন্ট আছে এখানে। এই দরজাগুলো নয় হাজার পাঁচশো টাকা, বার্নিশ এবং লেকার করা ছাড়া সচরাচর র রেখে দিয়ে বোঝার সুবিধার্থে কাস্টমাররা এই পাশ থেকে একটু দেখান এর দিক থেকে, তাহলে বুঝবে কাস্টমাররা যে হিউজ পরিমাণ দরজা এখানে আছে।
হুম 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 ওয়াও, হিউজ পরিমাণ।
পাশাপাশি এখানে থ্রি ডি ডিজাইন আরো একটি ডিজাইন আছে, মেহগনি কাঠের উপর করেছি। আমাদের থেকে বিভিন্ন ব্যবসায়িকরা ডিলাররার মাধ্যমে আমাদের কাছ থেকে পণ্যগুলো নেয়, যেহেতু আমরা ডিলারদের কাছে আমাদের এই পণ্যগুলো সাশ্রয় মূল্য এবং কোয়ালিটি ফুল নিচ্ছি, তো এই ধরনের ডিজাইনগুলো কাস্টমার ইজিলি আমাদের থেকে নিতে পারে এবং বিভিন্ন দোকানদাররা আমাদের কাছ থেকে ধরনের দরজাগুলো সংগ্রহ করছে।
হুম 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 ওকে ওকে প্রচুর। দেখেন দর্শক, হাজার হাজার পাল্লা এবং দরজা রয়েছে এখানে, আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তাদের সবকিছু রেডি করা থাকে। দেখেন এখানে কিন্তু একটা সিএনসি করা দরজা কিন্তু তারা ফিনিশিং করতেছে নাকি?
জি জি, এটা পলিশ লেকার হবে, আমরা ঘষা মাজা কাজটা করছি যাতে ফিনিশিংটা সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, লেকার হবে। দেখেন কত সুন্দর ডিজাইন করা, লেকার হবে, তারা ফিনিশিং এর কাজটা পলিশিং এর কাজটা করছে। ওকে, এপাশেও কিন্তু একটা দরজা এখন ডিজাইন করে রাখা হয়েছে। প্রচুর আছে এরকম তাদের কাছে কিন্তু পাল্লার পাশাপাশি তাদের কাছে রয়েছে কাঠের ফ্রেম গুলো নাকি?
জি, কাঠের চৌকাঠগুলো তিনটা সেকশন আমরা তৈরি করি, ত্রিশ ইঞ্চি বাই চৌরাশি ইঞ্চি, যেটা আড়াই ফিট বাই সাত ফিট বলা হয়।
মূলত চৌকাঠ গুলো আছে। হুম হুম আচ্ছা।
পাশাপাশি ছত্রিশ ইঞ্চি বাই সাত ফিট, যেটা আপনার এই ছত্রিশ ইঞ্চি বাই চৌরাশি ইঞ্চি হয়, তিন ফিটের যে চৌকাঠগুলো, পাশাপাশি সাড়ে তিন ফিট এবং চল্লিশ ইঞ্চি কিছু চৌকাঠ আছে, লম্বা হচ্ছে চৌরাশি ইঞ্চি।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
মেহগনি কাঠ, গামারি, সেগুন কাঠ, তারপর হচ্ছে যে আপনার শিলকড়ই, পাশাপাশি হচ্ছে টিকচাম্বল এবং লোহা কাঠের চৌকাঠও কিছু পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম পেয়ে যাবেন। ইয়েস ভাই, চৌকাঠগুলোর কেমন দাম থেকে শুরু হয়?
আমাদের মেহগনি কাঠ দুই ক্যাটাগরিতে বিক্রি করি ছয় আড়াই ক্ষেত্রে, যেটা এ গ্রেডের চৌকাঠ এটা পঁয়ত্রিশশো টাকা, বি গ্রেডটা আমরা বিক্রি করি ছাব্বিশশো টাকা।
আচ্ছা।
তারপর উপর উপরে হচ্ছে শিলকড়ি চৌকাঠ, শিলকড়ি চৌকাঠ আবার এ গ্রেড বি গ্রেড আছে ছয় আড়াই ক্ষেত্রে। চৌকাঠগুলো শিলকড়ি আমরা চার হাজার পাঁচশো টাকা বিক্রি করি, পাশাপাশি শিলকড়ি এ গ্রেডগুলো বিক্রি করি ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। বাইরে কালি থাকবে, বাইরে কাঠ কালার একটি বার্নিশ করা দেওয়া থাকবে যাতে করে সিমেন্টে কোনো সমস্যা না হয় পরবর্তী বার্নিশ করার ক্ষেত্রে।
হুম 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 আচ্ছা
তার উপর হচ্ছে লোহা কাঠ, লোহা কাঠের দাম ছয় আড়াইয়ের ক্ষেত্রে আমরা বিক্রি করছি দুই ক্যাটাগরি, যেটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা একটা, এবং এই ক্যাটাগরি যেটা সাত হাজার টাকা হোম ডেলিভারি সহ। সেগুলোর ক্ষেত্রে আমি একটু বলি, আমাদের ছয় আড়াই যেগুলো থাকে স্ট্যান্ডার্ড সাইজের, আমরা আড়াই ফিট থেকে সাড়ে তিন ফিট পর্যন্ত একই দামে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
এটা সাত হাজার পাঁচশো একটা, আট হাজার পাঁচশো একটা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছ থেকে এই ধরনের চৌকাঠ নিতে পারবেন।
হুম হুম
তার উপর হচ্ছে টিক চাম্বল, টিক চাম্বল আমাদের দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আর এই গ্রেডটা নিয়ে গেলে সেক্ষেত্রে দশ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ ছয় আড়াই থিকনেস বিট রাবিট সবকিছু করা থাকবে। আপনারা শুধুমাত্র রাজমিস্ত্রির মাধ্যমে ক্লাম দিয়ে চৌকাঠগুলো সম্পূর্ণ ফিটিং করতে পারবেন।
ওকে, চমৎকার ভাই। এ পাশেও কিন্তু আরো অনেক আছে, আমরা একটু এক পাক দেখে যাই।
জি জি, আমি আরেকটু কিছু চৌকাঠ দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আবার এই যে পাল্লাটা একটু দেখান, এটা কক্সবাজার চলে যাবে আগামী দিন ইনশাআল্লাহ।
হুম হুম
এই ধরনের ডিজাইন যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে এই ধরনের কোয়ালিটিফুল ডিজাইন করে দরজা দিতে পারবো।
হুম হুম
পাশাপাশি হাফ পলিশ চলমান একটি ডিজাইন আপনাদের কাছে দেখাচ্ছি, এটা একটু কাজ বাকি রয়েছে, আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটা কমপ্লিট করে ফেলবো। তো যারা এই ধরনের চৌকাঠ এবং পাল্লা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
এখানে একটু চৌকাঠ নিয়ে কথা বলি। এই চৌকাঠগুলো হচ্ছে সেগুন কাঠের, আমাদের একটা মেগা প্রজেক্টে এগুলো যাবে। টোটাল ষোলো কিছু পিসের চৌকাঠ অর্ডার ছিল, এখানে আরো একশো পঞ্চাশ পিসের মতো রয়েছে, যেগুলো আমরা খুব শীঘ্রই রেডি করে ডেলিভারি দিয়ে যাবো। যেমন এই মুহূর্তে দেখতেছেন আমাদের এখানে কাজ চলমান, এই যে এগুলো কাজ করতেছে বার্নিশ করে ডেলিভারি যাবে। এখানে কিছু পয়েন্টিং পাল্লা, সরকারি কিছু প্রজেক্টের আমাদের এই পাল্লাগুলো রেডি করতেছি, আরো কিছু গেছে। টোটাল সাড়ে তিনশো পিস আমরা ডেলিভারি দিচ্ছি, আরো তেরোশো পিসের মতো রয়েছে যেগুলো যাবে। আর পাশাপাশি র টু ডি ডিজাইন মেহগুনি কাঠের যারা একটু বাড়ি নকশা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই বেস্ট মানের কোয়ালিটি ডিজাইনের জিনিসগুলো খুব ইজিলি ভাবে আপনাদের দিয়ে থাকবো।
ওকে
পাশাপাশি এগারো আড়াই চৌকাঠের বিষয়ে একটু বলি, মেহগুনি ক্ষেত্রে আমরা এগারো আড়াই সাড়ে তিন ফিট পর্যন্ত বিক্রি করি আট হাজার পাঁচশো, সেগুনের ক্ষেত্রে বিক্রি করি বাইশ হাজার পাঁচশো। একটু ভালো যদি আবার সেগুন নেন সেক্ষেত্রে আবার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর বার্মাটিকের দাম বর্তমানে বান্ন হাজার পাঁচশো টাকা দাম আসবে ভালো মানের চৌকাঠটা।
ওকে ওকে চমৎকার। দর্শক আপনারা বুঝতে পারছেন অনেক দারুণ সব দরজা এবং চৌকাঠগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। এগুলো কি বার্মাটিক ভাই?
না, এটা হচ্ছে সেগুন চৌকাঠ, এগুলো প্রসেস চলতেছে, ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে চমৎকার। তো ওপাশে আমরা যাই, আমরা ওপাশে গিয়ে আবারও কিছু লেকার করা দরজাগুলো দামগুলো বলে দিয়ে আমরা আজকে লাইভটা শেষ করব।
জি জি, চৌকাঠগুলো একটু দেখান যাদের এই ধরনের মাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর হাজার হাজার আইটেম আছে এখানে, মানে অভাব নেই কিন্তু, প্রচুর আইটেম আছে। যারা দরজা এবং চৌকাঠ নিতে চান অবশ্যই আলিফ ডোরে আসবেন, তাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে, অবশ্যই ফোন করে কথা বলে যোগাযোগ করে আসবেন। আচ্ছা, এখন আমরা যাচ্ছি এই পাশে, দেখেন এই পাশে কিন্তু তাদের দরজার অভাব নেই এবং সব লেকার করা রেডি করা আছে। এই অবস্থায় যারা নিতে চান নিতে পারবেন।
জি জি, এখানে আমাদের এই দরজাগুলো প্রত্যেকটি ফিঙ্গার জয়েন্ট, কেমিক্যাল সিজন করা, টু ডি এবং থ্রি ডি ডিজাইন এবং লেকার করা।
হুম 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 হুম
এখানে বিভিন্ন ডিজাইন করা আছে এবং লেকার করা আছে। দামগুলো আমি একটু আলাদাভাবে বলেছিলাম, তারপর আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি। এই দরজাটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, এই দরজাটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, এই দরজাটার দাম হচ্ছে হচ্ছে চৌকাঠ সহ নিয়ে গেছে উনি আমাদের কাছে পঁচাত্তর হাজার টাকা, এই দরজাটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, এই ডাবল ডোরটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এখানে একটা চাপের ডিজাইন থাকবে। আর এই মেহগনি পাল্লাগুলো আমাদের কাছ থেকে আপনি টু ডি এবং থ্রি ডিতে নিতে পারবেন।
ওকে ওকে, চমৎকার চমৎকার। দেখেন এই পাশেও কিন্তু আছে।
এ পাশেও কিছু আছে, যেমন প্লাস্টোগুলো একটু দেখাচ্ছি। এগুলো আমাদের চার হাজার পাঁচশো টাকা, তেত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, সাঁইত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি এবং সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি আমাদের কাছে স্টকে আছে, আপনারা নিতে পারবেন। পাশাপাশি তিন পিডি মাস্টার বেডের জন্য যারা পাল্লা নিতে আগ্রহী এই ধরনের সাইজের দরজা নিতে পারবেন। আমাদের অধিকাংশ পাল্লাগুলো সলিড রেখে দেই, কাস্টমাররা তাদের ব্যক্তিগত ডিজাইনের কাঠগুলো ডিজাইনটা পাঠিয়ে দেয়, আমরা সেই ডিজাইনগুলো প্রত্যেকটি দরজার উপর করে দিই। বিশেষ করে আমি এই ডিজাইনটা একটু দেখাচ্ছি, এই যে কিছুক্ষণ আগে ওই পাশে একটা দেখিয়েছিলাম, এই ডিজাইনটা যাবে, এটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জ। খুব সুন্দর একটি ডিজাইন, একটি গোলাপ ডিজাইনের ভিতরে উনচল্লিশ বা একাশি ইঞ্চি, সাড়ে তিন ফিট বা সাত ফিটের যে চৌকাঠগুলো হয় সেই চৌকাঠে। এটা হচ্ছে বাবলু সাহেব, উনি খুব শীঘ্রই আমাদের কাছ থেকে আগামী দিন ডেলিভারি নেবে চারটি পাল্লা। পাশাপাশি এখানে আরো কিছু পাল্লা রয়েছে। এই মেন ডোরের জন্য মাস্টার বেডে এই ধরনের ডিজাইনটা উনি মেহগনি কাঠের উপর করে নিচ্ছে। পাশাপাশি সেগুন কাঠের চৌকাঠ পাল্লা, তারপরে মেহগনি কাঠের পাল্লা আর একটি সোফা এখানে রয়েছে। যারা এ ধরনের ভালো মানের জিনিস নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা মিরপুর দশ, মেট্রো পিলার দুইশো সত্তর, রাস্তার পশ্চিম পাশে ALIF DOOR।
ওকে দর্শক, আপনারা সরাসরি আলিফ ডোরে চলে আসবেন অথবা আপনারা ফোন করে কথা বলবেন, যোগাযোগ করবেন।
জি
তাদের এখানে কিন্তু প্রচুর কাঠের দরজা এবং ফার্নিচার রয়েছে। তো দর্শক, যারা আজকে আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা নিতে চান সরাসরি কথা বলবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। তো আজকে পর্যন্তই আলিফ রুবেল ভাই, আল্লাহ হাফেজ।
জি জি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।